পাশে দিয়ে দেয়।
এগুলো কি 50 টাকা করে পিস?
হ্যাঁ, এগুলো 100 টাকা।
এগুলো কেউ যদি 6টা না একটু কম রাখা যায় না? একদম ফিক্সড জিনিস পেয়ে যাবেন এখানে অনেক সুন্দর সুন্দর গোল্ডেন কালারের জিনিস, আপনারা 500 টাকা করে নিতে পারেন, পার পিস 500 টাকা করে।
এরকম 10 ফিট লম্বা হবে, আর আরো লম্বা হবে, জানলা আরো লম্বা হবে। এই
এখানে কিন্তু এই হাট, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাহারি ডেইলি ব্লগ থেকে আমি তানিয়া আজকে চলে আসলাম সাপ্তাহিক হাট মেরাদিয়া হাট, ঢাকার মধ্যে ঐতিহ্যবাহী একটি হাট, পুরনো। তো এই হাটে কিন্তু যাবতীয় সব কিছু পাওয়া যায়। তো আপনারা কিন্তু ঘুরে ঘুরে এই হাট থেকে অনেক কিছু নিতে পারেন। এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর চামচ, গ্লাস, এইগুলো সেট আছে। এই চামচগুলো কত করে
20 টাকা, 20 টাকা
ভাই? এগুলো পিস কত?
ভাইয়া পিস হচ্ছে 50 টাকা পার পিস, ছোটগুলো।
50 টাকা পিস। এই গোল্ডেন কালার এইগুলো চামচ পার পিস 50 টাকা পিস। তা আপনারা চাইলে কিন্তু এখানে থেকে সেটও নিতে পারেন, পার পিস 50 টাকা করে। আর এই বড়গুলো কত করে?
বড়গুলো আছে ওই সাদাটা আছে আপনার 120 টাকা, আর ওইগুলো আছে 250 টাকা।
গোল্ডেনগুলো 250 টাকা আর সাদাটা 120 টাকা। সাদাটা 120 টাকা আর গোল্ডেন কালারটা 250 টাকা।
জি ভাইয়া। এগুলো কত করে?
এগুলো 200 করে।
পাশে দিয়ে দেয়।
এগুলো কি 50 টাকা করে পিস?
হ্যাঁ, এগুলো 100 টাকা।
এগুলো 100 টাকা করে। আচ্ছা, ওইগুলো একটু ছোট সাইজের, এগুলো 50 টাকা। আর এইখানে একটু বড় সাইজের আছে, এগুলো 100 টাকা পিস।
এগুলো কত করে?
এই যে এগুলো 100 টাকা পিস।
কত মা? 200। 100 করে দিব না? 100 করে হবে না?
আপা এখানে 100 টাকার কোনো গ্লাস মেট নাই। দামসা, এই আমার দেখা দামসা একদম 1000, ওটা 1400 ফিট দাম।
এইখানে দেখেন গোল্ডেনের একদম সমাহার, একদম অনেক সুন্দর সুন্দর এখানে জিনিসপত্র আছে। গোল্ডেন এই গ্লাসগুলো কত করে?
গ্লাস ওগুলো 500 টাকা পিস।
500 টাকা পিস।
পিস, হ্যাঁ।
আর সেট
অনলাইনে রেট দিয়ে দেন 500 টাকা পিস, আর পুরো সেট 6000 টাকা।
এই গোল্ডেন কালার এই গ্লাস সেট 6000 টাকা, সেট 6000 টাকা আর 500 টাকা পিস। কেউ যদি 6টা না একটু কম রাখা যায় না? একদম ফিক্সড। এটা
3800 টাকা সেট, পুরো সেট 3800।
3800।
কোন ডিজাইনটা নেবেন?
মাল না
এই গোল্ডেন এই সেটটা 6টা পিস একদম ফিক্সড 3800 টাকা।
ফিক্স দাম 3800 টাকা।
চাওয়া দাম 6000, কিন্তু 3800 টাকা একদম ফিক্সড।
আচ্ছা রাখ, এটা মাল আর রাখ, মাল দেবো না। মেরে দিয়ে আপনি ঘুরবেন, সব থেকে আমি কম দিচ্ছি।
দেখেন গোল্ডেন একদম ক্যান্ডেল স্ট্যান্ড অনেক সুন্দর। তো সম্পূর্ণ এই যে দেখেন স্টোন বসানো এটা।
ছোটটা 200 টাকা দাম, 1200 বেশি 200 আর কম, এটা 10 ফুট সব থেকে লম্বা এটা। আব্দুর রহমান এই যে
ভাই এটার প্রাইস কত?
500 টাকা একদম।
এই সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ডটা আপনারা 500 টাকা করে নিতে পারেন, পার পিস 500 টাকা করে।
এই দেখেন এটা এরকম 10 ফিট লম্বা হবে, আর আরো লম্বা হবে, তাহলে আরো লম্বা হবে, এই আরো লম্বা হবে, হ্যাঁ বাঁকানো যাবে। যখন ময়লা হবে এরকম ওয়াশ করে নেবেন। এই এগুলো একদম 280 টাকা, আমি 300 বেচি একদম 280। আপনি পাইকারি কিনলে 300 কম পাবেন না। জীবন একটা
গোল্ডেন এই যে টিস্যু বক্সও আছে এখানে, কিন্তু গোল্ডেন কাজ করা অনেক কিছু আছে এখানে।
একদম 1000 টাকা।
তো আপনারা চলে আসতে পারেন এই মেরাদিয়া হাটে, সপ্তাহে বুধবার বসে এই হাট। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই জিনিসপত্র আছে।
যেটা বেশি অনলাইনে ওটা 1100 টাকা, এটা চায় না।
এই টিস্যু বক্স থেকে ধরে একদম অনেক কিছুই পাবেন।
4 পিস দাম 800 টাকা। না হবে না, না ভাই তাহলে তো নিতে পারবেন না, 600 টাকা তো হবে না। রেখে দিন,
ভাই এই টিস্যু বক্স কত?
এগুলো একদম 1600 টাকা।
1600। এইগুলো একদম 600 টাকা করে পিস। এই টিস্যু বক্সগুলো কিন্তু এগুলা স্টোনের, এই যে কাজ করা কিন্তু সম্পূর্ণ ডিজাইনেও আছে। আর এখানে কিন্তু এটা স্টোনে বসানো সম্পূর্ণ গোল্ডেন কালারের, 600 টাকা পিস। তো আপনারা চলে আসতে পারেন এই মেরাদিয়া হাটে, প্রতি বুধবার বসে এই হাট। এখানে কিন্তু অনেক জিনিস পাওয়া যায় সুন্দর সুন্দর। তো আপনাদের প্রয়োজনীয় সব জিনিসপত্র এই একই হাটে পেয়ে যাবেন।
হ্যাঁ পানি ফিল্টার 2300 টাকা একদম।
সুন্দর এই গোল্ডেন কালার কিন্তু পানি ফিল্টারও আছে, এগুলো 2300 টাকা করে। তো ঘর সাজানোর জন্য একদম সুন্দর জিনিস পেয়ে যাবেন এখানে, অনেক সুন্দর সুন্দর গোল্ডেন কালারের জিনিস। গোল্ডেনের মধ্যে কিন্তু স্টোন দিয়ে কাজ করা। এই জগগুলা কত করে?
জগগুলো 700 টাকা একদম।
এখানে তো ছোট বড় আছে তাই না?
ছোট বড় সব 700,
সব 700 টাকা করে।
যেটাই নেই।
এখানে কিন্তু ছোট বড় সব সাইজের কিন্তু 700 টাকা করে পিস। এই যে এখানে কিন্তু সুন্দর সুন্দর একদম লবণদানি আছে, সবগুলো কিন্তু একদম গোল্ডেন কালার। তো গোল্ডেন কালারের উপরে কিন্তু আবার স্টোন দিয়ে কাজ করানো। এই যে দেখেন সুন্দর সুন্দর লবণদানি, এটার মধ্যে কিন্তু আবার চামচ দেওয়া আছে। এইগুলো কত করে? এটা 1100।
এটা 1100, 500।
এটা কিন্তু দুইটা একসাথে 1100 টাকা।
নতুন আইটেম।